মাইনসের ছোট বোনডি যেরকম থাহে।
বর্দি।
হ্যাঁ, চাবলি ক।
কিলো বর্দি, তুই কানতেছস?
না না, কানতাছি না।
না, তুই কানতেছস। কি তুই বর্দি কস না, খালি নিজের মধ্যে রেখা দেস। আমি তো তোর নিজের বোন, মানছি তোর কয়েক বছরের ছোট, তাও শেয়ার তো করতেই পারোস।
<laughs> যোগ্য নামের একটা পোলা আছে আমরা ক্লাসে, এরে আমি খুব ভালা পাই, এ আমার ক্রাশ। আর আজকে মিয়াউরে প্রপোজ করছে। <laughs>
থাক, কান্দিস না বদ্দি, আমি মানি আমার বদ্দি অলওয়েজ বেস্টটাই ডিজার্ভ করে, তুই ভুললে যে গে।
একমাত্র তোরেই আমি মনের কথা কয়ে শান্তি পাই বোন। আমি এরে খুব তাড়াতাড়ি ভুইল্লা যামুগা।
আমারে কইতি না তো আর কারে কইবি বদ্দি? আমি তোর ছোট বোন না, তোর বান্ধবী, হয়তো বয়সটা একটু কম, বুঝছস? ভুললে যে গে রে।
ল, আমার ছোট বোন। ও, কেমন বদমাশ, আমার রিলেশনে রাইখা প্রিয়ারে কিভাবে প্রপোজ করতে পারলো?
ওমা দিদি, কানতেছস কেরে?
না না, কিছু না, ওই চোখে বালু পড়ছিল।
মিছা কথা একদম কইবি না কইলাম দিদি, আমি তোর বোন, সবই বুঝি। মানছি মাঝে মধ্যে আমরা মারপিট করি, ঝগড়া করি, এর লেগা তুই তোর কষ্টটা আমারে কইতি না।
তোরে তো কোনোদিনই কওয়ার সাহস পাই না বনু, কি তার কইতাম তোরে। আসলে আমি একটা বিশাল নাম।
মা, তাই আছে না একটা বিশাল নামের ফুলার লগে প্রেম করে, প্রেম।